হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা বরিশালে গেছিলাম। দেখো বরিশালের, এটা কিন্তু বরিশালের লঞ্চ, ওটা না, এটা কিন্তু আরেকটা, আবার মনে করো না ওটা। আমরা আসলে বরিশালেও গেছি। বরিশালের ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেছে। তো এই যে বরিশাল লঞ্চটা, বরিশালের আমরা লঞ্চে মাত্র একদিন ছিলাম। তো ওখান থেকে আমরা আবার বরিশালের আসলে খাবার দাবার অনেক মজার। এই যে একার পুরো মহিলারা না কোনো কাজ করছে, শুধু বেটা মানুষ। মহিলারা তোমার কেটে কুটে দিছে আর কি, মানে কাটা কোটার জন্য মহিলারা, আর তোমার রান্নার জন্য ছেলে মানুষ। কিন্তু রান্না অনেক স্বাদ, বরিশালের রান্না অনেক মজা আছে। এটা একদম সুন্দর, একদম টাটকা ইলিশ মাছ খাইছি আমরা, একদম টাটকা সরিষা ইলিশ। আর এই যে দেখো লঞ্চের ভিতরে চা কফি সব কিছু, কিন্তু অনেক মিষ্টি, খাওয়া যায় না ভাই। এই যে তাই হলো বরিশাল লঞ্চে উঠছিলাম, আসলে কখনো উঠি নাই, এবার আমি ভালোই ভালোই লঞ্চে উঠছি কয়েকবার। তো হলো এই যে লঞ্চের ছাদ কিন্তু এটা। লঞ্চের আশেপাশে শুধু বরিশালের লঞ্চ আর বরিশালের লঞ্চ, একেবারে সুন্দর মতো দেখো সব বরিশালের লঞ্চ। এই যে তারপরে এই যে এখানে কিন্তু একটা মসজিদ আছে, এই মসজিদের সামনে সব সময় মিলাদ হয়, ওয়াজ হয়। এটা বড় মসজিদ একদম। এই যে এটারে কি জানি বলে আমি জানি না ঠিক। এই যে এখানে মানুষ সব গোসল টোসল করে, একটা পুকুরের মতন আর কি জাস্ট। এই যে পাশে একদম টঙের মতো একটা দোকানপাট দেখো, পেঁজু ছোলা এগুলো বিক্রি করে ওরা খাওয়ার জন্য সব কিছু। এই যে একার পুরো গ্রাম এত সুন্দর না, বরিশালের গ্রাম সুন্দর আছে, অনেক সুন্দর। তো আমরা একটু হেঁটে হেঁটে সব কিছু দেখতেছিলাম আশপাশ। এই যে বরিশালের রাস্তাঘাট অনেক সুন্দর। এই যে বরিশালের রাস্তাঘাট, আমি রাস্তাঘাটগুলো একটু ফুটেজ নিয়েছিলাম। এই যে বরিশালের রাস্তা, কিন্তু বরিশালের জায়গায় জায়গায় যেমন দোকান থাকে না, ওইরকম বরিশালের জায়গায় জায়গায় কোনো দোকানপাট নাই খাবারের। এই যে আশেপাশে দেখো কোনো খাবারের দোকান নাই, কিন্তু মেন রোডে গেলে তুমি খাবারের দোকান পাই। এটা আসলে গ্রাম টাইপের একটা, একদম গ্রাম গ্রাম। তো গ্রামের রাস্তাঘাট অনেক সুন্দর, রোদ আর রোদ, আরে বাবা, আর গরম, অনেক গরম লাগছে। তো আর গরম পড়ছিল প্রচুর পরিমাণে। তো আমরা এই গরমে হাঁটতে নাই, মানে কি যেন একটা উঠছিলাম, তাই এই যে আর কি।
তারপর নৌকায় উঠছিলাম, এই যে এটা নৌকা, নৌকাটায় উঠছি, উঠে পরে আবার ওই যে গাড়িতে উঠছি। আমরা কাশবন গাড়ির ভিতর থেকে ভিডিও করছি, এটাই শান্তি, যাইতে পারি নাই, কিন্তু দূর থেকে যে ভিডিও করছি এটাই অনেক ভালো, ভাল লাগছে। বলে না যে দুধের ঘোলে মিটে একটা শ্লোক আছে না, ওই টাইপের আর কি, যে গাড়িতে বসে ভিডিও করতেছি আর নদী আর তোমার হলো আকাশ ঠিক একসাথে হয়ে গেছে, এত সুন্দর এই যে ভিউটা, অনেক সুন্দর। খুদা হাফেজ, টাটা, বাই বাই।